ভাই আমি কই বাইরেন তো তুরি
হইছে আয়, কি হইছে?
ট্রাম্প দি জিততে গেছে, জিততে গেছে।
কি কও কি আয়? কি কও আয় সত্যি? চশমাটা সই দিয়ে লই তো। আইছি আইছি দাঁড়া আইছি আইছি। কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইছে ট্রাম্প?
না ভাই, আমেরিকার আমেরিকার প্রধানমন্ত্রী হয়েছে।
আরে বেড়া হইল হেইতি হইছে বেড়া, হেইতি হইছে।
তাইলে ভাই আমাকে পরবর্তী পদক্ষেপগুলো কি কি হবে একটু খুললে কন দি।
চেয়ারম্যান নির্বাচন করবো, পোস্টাল ছাপা আর কেনা কমনে আছে। এ ওই জমিটা দখল দিম আট এখনই আট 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 ওই যে জমিটা দেখতেছ ওই জমিটা এখন দখল দিমু।
লন লন লন।
টেরাম ক্ষমতা আমি এখন আসি কমনে জানো।
ভাই কি এইটা এইটা?
হ্যাঁ এইটাই ধর, এই কষা কোপ, এই জমি আমার, এই কষা কোপ এই ধর। কেডা ও কেডা? এ আমার রাস্তায় হুন্ডা চালায় কেডা? থাম থাম, এই তুই আমার রাস্তায় হুন্ডা চালা, আমার জিজ্ঞাসা। থাম, এ হুন্ডা রাখ।
খাইছেন কি হুক না ভিজা? রাস্তা কি আমার বাপের?
আ তুই জানো না ট্রাম্প বার কি হয়, ট্রাম্প নির্বাচনে জিততে গেছে। তুই ফেসবুক চালাও না, তুই বাইরে দাও না ফেসবুকে, কাল লাগে ছবি তুই দাও না ভাই।
এ আরে ভালো করে বুঝা, ও কাল ছবি দেখে নাই ফেসবুকে, কাল লাগে ছবি। এ
আ কোন পাগলের পাল্লায় পড়লাম? ওইরকম ছবি মনে হয় কল্লাকাটে লাগাইতে পারি। এসছে আমেরিকার টেরাম, তাই এ জায়গায় আপনারা লাভেন কা? আসেন যে বরিশাল একটা গোপের মধ্যে আপনার ওকে সেন এ জায়গায়। আচ্ছা গাড়ি নেবেন? তা আমি একটা আর্মির লোক একটু কথা কই। যে সে টেরাম আমার গাড়ি হেরা রাখতে দেয়, দেই কদ্দূর রাখতে পারে।
আরে ভাই ফোনটা ফোন জাস্ট ফান। আরে ভাই বড় ভাই, আর ভাই না ভাই শরীর স্বাস্থ্য ভালো ভাই, সব সব জিনিস কি ধরা লাগে ভাই, এলাকার ভাই এক জায়গার ভাই, ধরেন না ভাই। সালাম আলাইকুম ভাই, ভালো থাকবেন ভাইয়া।
কামড় হইলে কি, কামড় হইলে কি, ও তো চললে গেলে সামে।
হেডা বাঙ্গা মেয়েটা।
ভাই মুসলমান মুসলমান ভাই ভাই, মগের মধ্যে কোনো বিরোধ নাই। লন মোরা সবকিছু বললে মিললে যাই লন।